আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে আজকে গাভী সহ দুধের বাচ্চা মহিষ নিয়ে কথা বলবো এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর এবং শৌখিন এই দুধের গাভী মহিষগুলি, বাচ্চা রয়েছে। কেমন কি অবস্থা এটা বাজার দর জানার জন্য আজকে আমি চেষ্টা করব। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। তো আজকে হাটে বিভিন্ন জাতমানের মহিষের আমদানি হয়েছে ভরপুর। চলুন আমরা কথা বলবো এই বাচ্চা সহ যে গাভী মহিষগুলি, সে বাচ্চাগুলির কেমন রেট চাচ্ছেন এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ আজকে এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমরা কথা বলবো এখন ব্যাপারীদের সঙ্গে। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া, আপনাদের কাছে তো অনেকগুলি গাভী মহিষ দেখতেছি, তাই না?
জি,
তো এগুলির দুধে কি এখন বর্তমান আছে?
এগুলো দুধ নাই, এটা দুধ আছে
এটার দুধ আনুমানিক কত লিটার পর্যন্ত হইতে পারে?
ছয় লিটার,
ছয় লিটার এখন এই মুহূর্তে পাবে দর্শক। ছয় লিটার গাভী সহ হ্যাঁ মহিষের বাচ্চা সহ রয়েছে। আমরা জানবো এটার প্রাইস কেমন। তবে ভাই এটা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
দুশো চুয়াত্তর চাচ্ছি,
দুই লক্ষ সত্তর হাজার টাকা আপনার চাওয়া দাম। তবে কি আজকে দরদাম বলছে?
নব্বই পর্যন্ত বলছি।
একশো নব্বই পর্যন্ত বলছে। দর্শক আমরা শুনছি ছয় লিটার দুধ, একটা বাচ্চা এবং মা সহ এক লক্ষ নব্বই হাজার টাকা দাম বলছে। ভাইদের পর্তা হয় নাই বিধায় এখনো বিক্রয় করেন নাই। ইনশাল্লাহ চেষ্টা করব আরও যেগুলি রয়েছে সেগুলির দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো ভাই ওই পাশেরটা কেমন দাম চাচ্ছেন আপনারা?
ওই পাশেটা আড়াইশো চাচ্ছি।
আড়াই লক্ষ আপনার চাওয়া দাম। এটার বয়স কম তাই না? এটা বয়সের উপর ডিপেন্ড করে একটু দাম কমবে।
দুই দাম
তো দর্শক আমরা দেখতেছি আড়া বাচ্চা, তো এটা তো দুধে কম রয়েছে তাই না?
বাচ্চা আছে, আরে বাচ্চা আছে,
শুধু বাচ্চা মানুষ হইতে পারে।
এটা দুধ নেই, দুধ নেই,
দর্শক আড়াই লক্ষ চাচ্ছেন আড়া বাচ্চা সহ। তবে এটা কেমন দাম বলছে ভাইয়া? কেমন দাম বলতেছে?
দাম দাম এখনো হয় নাই, লোকজন দেখতেছে।
এখনো দরদাম লোকজন দেখতেছে, এখনো দাম ফুটায় না আপনাদের কাছে। দর্শক আমরা শুনছি এবং দেখছি এখনো দরদাম কেউ বলে নাই ওভাবে, তবে দাম দর শুনছে, আমরা এটা জানতেছি। তো ভাইদের কাছে আরো রয়েছে, আমরা সেটা দেখবো, জানাবো। এবং এই যে মুর্রা জাতের একটা দেখতেছি, এটা কি অরিজিনাল ভাই? এটা কি অরিজিনাল মুর্রা?
অরিজিনাল মোররা,
অরিজিনাল মুর্রা তাই না? তো এটার কেমন কি অবস্থা?
এটা বকনা। জি না, বকনা,
বকনা, এটা কি গাব? বাচ্চা আছে? ও শুধু বকনা। তো দর্শক আমরা এই মুর্রা জাতের বকনাটি দেখার চেষ্টা করতেছি বা দাম জানবো ইনশাল্লাহ। তো কেমন দাম চাচ্ছেন আপনারা?
এটা দেড় লক্ষ চাচ্ছি।
দেড় লক্ষ টাকা আপনাদের চাওয়া।
জি
তো যদি কেউ এটা প্রেগনেন্ট করতে চায় সেক্ষেত্রে কি এটা প্রেগনেন্ট হবে?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে। তো দর্শক আমরা শুনছি প্রেগনেন্ট করতে চাইলে এই মহিষটি আপনারা নিতে পারেন। অনেক সুন্দর এবং শৌখিন মুর্রা জাতের এই মহিষটি। তো এটার কি দরদাম বলছে কাস্টমার?
হ্যাঁ বলছে এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। ভাই এদিকে একটুখানি আগে, তাই না? এক লক্ষ চল্লিশ পর্যন্ত দাম বলছে। দর্শক আমরা শুনছি বা দেখছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাট থেকে। এটার দাম বলছে কত পর্যন্ত বলছে ভাইয়া?
এক লক্ষ চল্লিশ পর্যন্ত বলছে।
চল্লিশ পর্যন্ত বলছে। দর্শক শুনলাম এক লক্ষ চল্লিশ দাম বলা হচ্ছে। এখন পর্যন্ত একটাও বিক্রি করতে পারে না, যেহেতু সকালবেলা হাটটা শুরু হয়েছে আমরা দেখতেছি। তো এ পাশে দেখেন অনেক সুন্দর একটা এই মহিষটি। ভাই এটা কি জাতের মহিষ?
দেশি
দেশি প্রজাতির একটা মহিষ, তাই না? তো এই মহিষটির বাট তো ভালো দেখা যাচ্ছে, দুধে কি এটা আছে?
বাছুরে খাইছি, বাছুরে বাছুর হয় খায় তো আমরা দোয়াই নিই।
ও আপনারা দোয়ান না, তবে দুধ হইতে পারে, একটা ই আছে, দুধ হইতে পারে, হয়তো বা দুই থেকে পাঁচ লিটার পর্যন্ত হইতে পারে বাছুর যদি আটকায় রাখা যায়।
হুম জি,
দর্শক আমরা শুনছি বাছুর যদি কেউ আটকায় রাখে দুই থেকে পাঁচ লিটার পর্যন্ত দুধ হইতে পারে। ষাঁড় বাচ্চা রয়েছে, এটার দাম কেমন জানবো? এটার দাম কেমন ভাইয়া?
দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা চাচ্ছি আমি,
দুই লক্ষ সত্তর আপনার চাওয়া দাম এটা। তো এখন কি এটার দাম বলছে?
এক লক্ষ আশি পর্যন্ত বলছে।
এক লক্ষ আশি পর্যন্ত বলছে।
বাচ্চা ওই গরুটা
দর্শক এক লক্ষ আশি পর্যন্ত বলছে, আমরা শুনলাম।
আরে আবার
তবে আড়া বাচ্চা, আমরা সকলগুলি বাচ্চাগুলিও দেখাবো ইনশাল্লাহ। তবে তার আগে ভাইয়ার ফোন নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কারো আপনাদের ভালো লাগে এই ধরনের মহিষগুলি সংগ্রহ করতে, তাহলে অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ধরনের দুধ সহ বাচ্চা সহ এবং প্রেগনেন্ট এবং সকল কোয়ালিটির মহিষের বিস্তারিত আপডেট তথ্যগুলি আপনারা জানতে পারবেন। ভাইয়া তো আপনার পুরো ঠিকানাটা বলবেন আগে।
বলেন, আমাদের ঠিকানা পলাশবাড়ি থানা, গাইবান্ধা, ছুটিয়াপাকুর বাজারে ফার্ম আমাদের।
সুটিয়া বাড়ি,
ছুটিয়াপাকুর বাজারে, পলাশবাড়ি ছুটিয়াপাকুর বাজারে আমাদের ইট ভাটার ফার্ম
ও বুঝতে ফার্ম রয়েছে তাই না? তো আপনাদের খামারে কতগুলি মহিষ রয়েছে?
আছে বিশটের মতো।
বিশটার মতো মহিষ রয়েছে, এই কোয়ালিটির মহিষ সবগুলি, তাই না?
জি জি,
তো ইনশাল্লাহ আপনার ফোন নাম্বারটা বলবেন যাতে জনগণ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে, একটু জোরে বলবেন।
zero one seven nine two eight seven one three five six.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কি খোলা রয়েছে?
জি,
দর্শক ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনার চাইলে এ কোয়ালিটির মহিষ আপনার সংগ্রহ করার জন্য তার কাছে বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন। তবে আমরা শুধু গাভীগুলি দেখানোর চেষ্টা করলাম, এখন মহিষগুলি দেখাবো বাচ্চা। তো এই বাচ্চাগুলি কোনটা কি জাতের বাচ্চা অবশ্যই জানাবো এবং দেখাবো আপনাদের মাঝে। তো ভাইয়া বাচ্চাটা একটু কেন দেখাবেন বা কোনটা কি একটু জানাবেন।
দেশি বাচ্চা ভাই,
এই বাচ্চাটির আনুমানিক বয়স কত মাস হয়েছে ভাইয়া?
তা তিন মাস হবে।
তিন মাসের বাচ্চা, তাই না দর্শক? তিন মাসের একটা বাচ্চা, মোটামুটি বেশ লম্বা চড়া রয়েছে। ষাঁড় বাচ্চা আমরা দেখছি, এটা হলো ষাঁড় বাচ্চা। এপাশে আরো দুইটি বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলিও দেখাবো ইনশাল্লাহ। এটাও তো মূলত ষাঁড় বাচ্চা, তাই না?
এটা এটা এটার বাচ্চা। জি, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা হলো ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর। দর্শক কি বলবো, বলার কোনো ভাষা নেই, হয়তোবা আমি মুখে বলি, আপনারা হয়তো বিশ্বাস করেন না। তো আজকে ডাইরেক্ট যেহেতু খামার থেকে মহিষগুলি নিয়ে আসা হয়েছে, আমরা খামারের যিনি মেন মালিক তাদের সঙ্গে কথা বলছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাচ্চাটি অনেক সুন্দর এবং শৌখিন জাতের এই বাচ্চা। আর এটা তো মূলত মেয়ে বাচ্চা ভাইয়া না?
জি, মেয়ে বাচ্চা।
এটা হলো মেয়ে বাচ্চা, এটার শিঙে এখনো ওঠে না। এটার কত মাস বয়স হইতে পারে?
তা সাত দিন, আজকের দিন তো সাত দিন বাচ্চা হবে।
আজকে যে অনলি সাত দিন বয়স।
জি, সাত দিন।
দর্শক অনলি সাত দিন বয়সের বাচ্চা আমরা দেখানোর চেষ্টা। ভাই বাচ্চাটা একটু খাড়া করে দেখাবেন। দর্শক দেখেন সাত দিনের একটা বাচ্চা কেমন হয়, মহিষের বাচ্চা কেমন হয়, এটাই আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেকেই প্রেগনেন্ট মহিষ কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন অবশ্যই। তো কারণ অনেকে জানে না মহিষ পালন করলে কেমন কি অবস্থান, তো এইটি জানানোর জন্যই আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি বিভিন্নভাবে। তো ভাই এখন একটু কেন কথা বলবে, তো গরু আর মহিষের ক্ষেত্রে কি সেম টু খাবার এক, কোনো সমস্যা হয় না?
জি, খাবার আগে। না না না, সমস্যা অসুখ খুব কম।
আর অসুখ বিসুখের ভেতরে কেমন? অসুখ একেবারে কম, তাই না?
জি, অসুখ নাই বলেই পাওয়া যায়।
মহিষ কয় মাস অন্তর বিয়ে হয়?
দশ মাস।
দশ মাস, গরুর মতনই দশ মাস অন্তর বিয়ে হয়, সেম দর্শক, সেম টু সেম দশ মাস অন্তরে বিয়ে হয়, তো আমরা শুনলাম। এবং রোগ বালাই একেবারেই কম, সেটাও আমরা জানলাম। তো আপনারা যদি এই ধরনের মহিষের খামার করতে চান, আপনারাও করতে পারবেন এ ধরনের মহিষের খামার। তো ইনশাআল্লাহ যদি আমার এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। তো আগামীতে আবারও দেখা হবে এই ধরনের আরও একটি নতুন কন্টেন্ট নিয়ে। তো ইনশাআল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।